সেই কাজ মানুষ আমার কাছ থেকে টাকা তো নেয় নাই, সাথে আমাকে আজকে যেরকম ফুলের মালা দিয়ে বরণ করেছে, প্রতিদিন আমি ওয়ার্কে যেতাম, প্রতিদিন 10,000, 20,000, 30,000 টাকা, ওয়ার্ক শেষে প্রতিদিন 30,000 টাকা আমি বাড়ি নিয়ে যেতাম। এইটা ছিল ভালোবাসা, এইটা ছিল জনগণের পাওয়ার। আজকে তার চেয়ে দ্বিগুণ গতিতে এই পাওয়ার আমি দেখতে পাচ্ছি। জনগণের পাওয়ার বুঝতে হবে, জনগণের চাহিদা বুঝতে হবে, জনগণের মুখের দিকে তাকাতে হবে, চোখে চোখ রাখতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে, মানুষের মুখের হাসিটা দেখতে হবে, তখনই বোঝা যাবে মানুষের ভালোবাসা কতটুকু। এখন আগামী 2026-এ সম্ভবত ভারত এই নির্বাচনে সকলেই আমাদের দেশ তারেক রহমানের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা সবাই ঘরে ঘরে কাজ করবেন। আর আমাদের এখানে অনেক ক্যান্ডিডেট আছেন, আমরা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেকে নির্বাচনের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। আমাদের এখানে ক্যান্ডিডেট আছেন, আমাদের এক নেতা ধর্মপ্রচার সিনিয়র নেতা আব্দুল মুতালিব খান, উনি ওনার মতো করে চেষ্টা করছেন, আমার নেতা, সিনিয়র নেতা চেষ্টা করছেন। আমাদের আরেক প্রিয় নেতা মরহুম 2024 সালে 2 আগস্ট সম্ভবত শেখ হাসিনা বলেছিল, "শেখের বেটি পালায় না।" 5ই আগস্ট শেখের বেটি যখন পালিয়ে যায়, তখন কাপড় চোপড় নেওয়ার সুযোগ ছিল না। এই পাওয়ারটা কার? জনগণের। উনার পক্ষে পিডিএফ ছিল, র‍্যাব ছিল, সেনাবাহিনী ছিল, আনসার ছিল, যুবলীগ ছিল, ছাত্রলীগ ছিল, সকল বাহিনী ছিল। তারপরে জনগণের সামনে 1 মিনিট টিকতে পারে না। তাই আমি বিশ্বাস করি জনগণ কত পাওয়ারফুল, কত পাওয়ারফুল এটা আমি জানি। এক কৃতি সন্তান আছে, যিনি চেষ্টা করছেন, আমার স্নেহের ছোট ভাই নিজামুদ্দিন। আমরা প্রতিযোগিতা করব, প্রতিহিংসা নয়। আমরা কাজ করব ধানের শীষের, আমরা ধানের শীষের কাজ করব। নমিনেশন যে নিয়ে আসবে তার জন্য আমরা কাজ করব, নাকি বলেন আপনারা? সুন্দর করে একটা হাসি চাই, এর বাইরে কিছু চাই না। অনেক নেতারা মনে করেন টাকা দিলে আমার হয়ে গেল। না, টাকা দিয়ে মানুষ কেনা যায় না, টাকা দিয়ে দেহ কেনা যায়, সামরিক দেহ কেনা যায়। আর থেকে নিতে হবে। নির্বাচন অত কঠিন নির্বাচন, অত সহজ নির্বাচন হবে না। এই নির্বাচন কঠিন নির্বাচন। কারণ আপনারা জানেন, আমাদের এই দলের বিরুদ্ধে অনেক দৃশ্যমান শক্তি এবং অদৃশ্যমান শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে। সেই কারণে সকলেই সজাগ দৃষ্টি থাকতে হবে। অনেক আর মানুষ প্রেমের জন্য মানুষ বাপ মা সব ত্যাগ করে দেয়। আমার জনগণের সাথে এরকম একটা প্রেম হয়েছে, আর সেই কারণে আমার জনগণ যারা আছেন, আমার অভিভাবক যারা আমার সামনে আছেন, তারা যদি চান পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে আটকাতে পারে। পারে না। তারা দায়িত্ব নিয়ে আমাদের ঘরে ঘরে তার মা বোনদেরকে ভোট চাইতে হবে। আমার জন্য, আমার হয়ে কামরুল হয়ে সবাই কাজ করবেন তো আমার জন্য? আমি চাই আপনারা আমার জন্য আমার হয়ে কাজ করলে, এই যে আমি যদি কাজ করি, আপনারা যদি একদিন কাজ করেন, আর এই কাজটা যদি আমার করতে হয়, টানা 6 বছর লাগবে আমার কাজ করতে। আর আপনারা যারা আছেন সকলে মিলে যদি কাজ করেন, একদিনেই সম্ভব। আমার 6 বছরের কাজ আপনারা একদিনেই করবেন। তাই পরিচয় ভোট দেন, দাঁড়িপাল্লা একটা ভোট দেন যে 18 কোটি মানুষের নমাজের সমান সওয়াব পাবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই যে ভাওতাবাজি, ভাওতাবাজি করে হয় না। রাজনীতি, আর একটা কথা আমি বলি, রাজনীতি করবেন একদিনের জন্য নয়। সামনে নির্বাচন আসছে, নির্বাচনের জন্য ভেলকিবাজি নয়। রাজনীতি হচ্ছে দীর্ঘদিনের লং রেস। এই রেসে টিকে থাকতে হলে মানুষকে সঠিক সময় সঠিক কথা বলতে হবে। প্রত্যেকটা মানুষ প্রতিদিন আমার জন্য, আমার হয়ে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে 10টা করে ভোট দেবেন। দিবেন না আপনারা? কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই, যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে এই গরমের মধ্যে না খেয়ে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেক কষ্ট।